Just looking like a wow, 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 wow. কে ওকে চিনতে পেরেছেন আপনারা, নাকি ভুলেই গিয়েছেন? এত তাড়াতাড়ি ভুললে চলবে বলেন? এই সে abihamim, ওই নাজিম তানিশা মিম, এই নাজিমের ফার্স্ট ওয়াইফ আর কি, এক্স ওয়াইফ এখন। আর তানিশাকে নিতে এখন নাজিমের দিনকাল খুবই বাহাল, মানে বহাল দশা। এখন ইনকাম সোর্স নাই, দোকানের টাকা ছাড়া মনে হয় চলতেও পারে না তানিশা আর নাজিম। তাদের চেহারা সুরত দেখলে বোঝা যায়। আর এখানে মিম কিন্তু ছক্কা মেরে দিচ্ছে, এক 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 মানে ব্রাইডাল শ্যুট দিচ্ছে, এক এক ভিডিও আসতেছে, এক এক শ্যুট তার মানে দেখে চমলক্ষ লাগতেছে। আর যারা তাকে দিয়ে শ্যুট করাচ্ছে তারাই কিন্তু লালে লাল হয়ে যাচ্ছে। প্রত্যেকটা ব্রাইডাল শ্যুট হিট হচ্ছে, প্রত্যেকটা ব্রাইডাল শ্যুট ভাইরাল ভাইরাল হচ্ছে। যে কারণে ওকে নিয়ে যাওয়া ওদের চিন্তা, ব্রাইডাল শ্যুট করা, ব্র্যান্ড প্রমোশন করা, তারা কিন্তু সাকসেস হচ্ছে মিমকে দিয়ে। মিমের ফেস ভ্যালুও মার্শাল অনেক উঠে গেছে। কিন্তু মিমের ওই যে ভেরিফাই একটা পেজ ছিল, ভেরিফাই হয় নাই, 8 লাখ নাকি 7 লাখের একটা পেজ ছিল, ওইটা নাকি খাইয়া দিছে নাজিম। ইউটিউব চ্যানেলও নাই এখন। এখন তার কোনটা রিয়েল পেজ আমি আসলে জানি না, কিন্তু মিম ভালো আছে দেখে আমার খুবই ভালো লাগলো। শুভকামনা।